তো দেখতেই পাচ্ছেন আমরা কত সুন্দর একটা জায়গায় আসছি। আমরা আসছি গরিবের হাওর নিকলিতে। আসলে কিন্তু হাওর নিকলির মতো একটা সুন্দর পরিবেশ।
পানি আসলে বুঝতে পারছি যে রাজারা আগের দিনে ভাওয়ালের রাজারা এভাবে নৌকা নিয়ে কেন বের হইতো।
দেখেন কত সুন্দর একটা পরিবেশ, আল্লাহ অসম্ভব সুন্দর। চারদিকে পানি থই থই করতেছে। ওয়াও, এই সাইডটা দেখেন, এই সাইডটা মনে হইতেছে আর বেশি সুন্দর, অসম্ভব সুন্দর একটা ভিউ। ওইদিকে আমরা রাস্তা দিয়ে যাইতেছিলাম, মুস্কানের বাবাকে বলতেছি বাইক থামাও, আমরা এখানে দেখতে যাই। ও অস্থির একটা সুন্দর না? তো দেখেন কত সুন্দর একটা জায়গায় ঘুরতে আসছি। হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে যাচ্ছি নতুন একটা জায়গায়, নতুন জায়গায় ঘুরতে। তো সেখানে গিয়ে কি কি দেখি, কি করি, সেই সমস্ত সবকিছু জানতে হলে কিন্তু আমার সম্পূর্ণ এই ভিডিওটা দেখতে হবে। তো দেখুন আশেপাশে কি সুন্দর একটা পরিবেশ, কি সুন্দর একটা ওয়েদার, আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমরা যেহেতু সাড়ে চারটার পর বাসা থেকে বের হয়েছি, আমরা ওই ব্রিজের উপর বেশি একটা দেরি করে নেই, আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্য স্থানে, যেখানে যাওয়ার জন্য বাসা থেকে বের হয়েছি। আর আজকের আবহাওয়াটা একদম বৃষ্টির নামবো নামবো এরকম একটা পর্যায়ে, তাও ইচ্ছে করে বাসা থেকে বের হয়েছি। যেহেতু মুস্কান বাসায় নাই, একা যাইতে কোনো সমস্যা নাই, বৃষ্টিতে দুইজন ভিজলে কোনো সমস্যা নাই, এর জন্য বের হয়ে গেলাম আল্লাহর নাম নিয়ে, দেখা যাক কি হয়।
শান্তি আর শান্তি। আমরা মোটামুটি চলে আসছি আমাদের গন্তব্য জায়গায়। ওই যে আমরা ওই দূরের ব্রিজটাতে যাব, নিকলি হাওর, গরিবের নিকলি হাওর। অসাধারণ একটা মুহূর্ত, এত সুন্দর একটা ভিউ, তার উপর মেঘলা আকাশ। আকাশটাও দেখেন দুই কালারের হয়ে আছে, এক সাইড সাদা আর এক সাইড মেঘলা মেঘলা টাইপের। আল্লাহ দেখেন মানুষের কি অবস্থা, পুরা নিকলি হাওরের যে একটা ভিউ, সেম একই ভিউ কিন্তু। আর আমার মতো অনেকে আসছে। ব্রিজে দাঁড়ার মতো কোনো স্কোপ নাই।
সাইড করে রাখো।
দেখেন চারপাশে পানি আর পানি, মানে যতটুক চোখ যায় শুধু পানি আর পানি। আমি শুধু চিন্তা করতেছি গাজীপুর পুবাইলের রাস্তা এরকম, তাহলে যেটা নাকি মেইন নিকলি হাওর ওইটা দেখতে না জানি কতটা সুন্দর। যেহেতু এই জায়গাকে উদ্দেশ্য করে আমরা বাসা থেকে বের হয়েছি, তাই ব্রিজের উপর আর দাঁড়ায় নাই থাইকে আমরা হাঁটতেছি। এত সুন্দর রাস্তা, সারাদিন হাঁটলেও মনে হয় ক্লান্তি বোধ আসবো না।
তো দেখতেই পাচ্ছেন আমরা কত সুন্দর একটা জায়গায় আসছি। আমরা আসছি গরিবের হাওর নিকলিতে। আসলে কিন্তু হাওর নিকলির মতো একটা সুন্দর পরিবেশ। আর একটা মজার বিষয় হচ্ছে কি, মুস্কানের বাবা যখন চলতি গাড়িতে আসতেছে তখন না গাছ থেকে একটা এই কাঠবাদামটা পড়ছে। তো এটা না ওর মানে পায়ে বাইজা ছিল আর পরে নাই। তো বলতেছে তো বসা একদম তলে পড়ছে। তো এই জিনিসটা আমি আমার হাতেই রেখে দিয়েছি, আমি কিন্তু বাসায় একদম নিয়ে যাব। তো আসলে ভিডিওতে যেরকমটা দেখছি সত্যি ওইরকম সেম টু সেম। মানে আমি অনেকদিন ধরে মুস্কানের বাবাকে বলতেছি আমরা নিকলি হাওর যাবো, নিকলি হাওর যাবো, বলতেছে আচ্ছা ঠিক আছে নিকলি হাওরে নিয়ে যাবো। তো সত্যি নিকলি হাওরের সৌন্দর্য হয়তো এর থেকে আর বেশি মনে হয় না ভালো হবে। নিকলি হাওরের মতো একদম সেম টু সেম সৌন্দর্য, অসম্ভব সুন্দর ভাই। দুই পাশেই পানি, পানিতে থই থই করতেছে, তার উপর ইটের সোলিং রাস্তা, তারপর ছোট্ট একটা ব্রিজ আছে ভাই, ব্রিজে দাঁড়ার মতো কোনো স্কোপ নাই। এত মানুষ, আল্লাহ, মানুষের মাথা মানুষের এত মানুষ ছিল। তার উপর আশেপাশে ছোট ছোট টোন দোকান আছে, তো টোন দোকানে যে যা যার মতো পছন্দ মতো জিনিস খাইতেছে। আর আমরা তো আপাতত বাসা থেকে খাইয়ে আসছি। তো দেখতে থাকি পরবর্তীতে আমরা ঘুরে কি দেখে যাই আর কি খেয়ে যাই। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। আল্লাহ, এমন করে বৃষ্টি করলে কেমনে? এরই মধ্যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে আর মানুষের দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। আল্লাহ, পানির কি স্রোত দেখেন। একটা নৌকা পাইতাম, নৌকা দিয়ে ঘুরতাম। সবাই দৌড়াদৌড়ি লাগাই দিয়েছে বৃষ্টির জন্য। যেই রকম বাতাস ওই রকম ওয়েদার, একদম মেঘলা আকাশ, তার উপর বৃষ্টি জিরি জিরি পড়া শুরু হয়েছে আর মানুষের দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। তো যেহেতু বৃষ্টি আমাদের তাড়া করছে, এর জন্য মুস্কান বাবা বাইক নিয়ে আসছে, আমরা একটু সামনের দিকে যাইতেছি। হঠাৎ করে যদি ঝমঝমায় বৃষ্টি শুরু হয় আমরা যাতে কোথাও একটা সেফ জায়গায় দাঁড়াতে পারি।
দেখেন এই পুরোটা রাস্তা জুড়ে কিন্তু মানুষ আর মানুষ, আর দেখার মতোই একটা জায়গা। এর জন্যই মূলত এত এত মানুষ আসছে দেখার জন্য দূর দূরান্ত থেকে।
জিরি জিরি বৃষ্টি দেখে কিন্তু আমরা ওইখান থেকে তাড়াহুড়ি করে চলে আসছি। আর শুধু আমরা না, আমাদের সাথে ওইখানে থাকা প্রতিটা মানুষই আসতে শুরু করছে। তাই এখানে যেহেতু অনেক দোকান আছে, ওই দেখেন সবাই আসতে শুরু করছে। আমরা এখানে একটা দোকানে দাঁড়াবো।
তো আমরা ভিডিওতে যে বট গাছটা দেখছি ওই বট গাছটা কিন্তু পেয়ে গেছি এরই মধ্যে। এই সেই ভাইরাল গাজীপুর নিকলী হাওরের জায়গা, যেখানে ইতিমধ্যে আমি চলে আসছি। ভাই এই যে গাড়িগুলো যে দেখতেছেন এগুলো সব না বৃষ্টি দৌড়ানি খেয়ে সব ওখানে চলে যাইতেছে। ব্রিজ একদম এখন খালি, ক্যামেরাতে ঝুম হইতেছে না, কিন্তু ব্রিজ এখন পুরো খালি, কোনো মানুষ নাই। সবাই যেখানে খুশি সেখানে ঠাই নিচ্ছে, যে অটোতে উঠে এখানে সেখানে, মানে যে যেখানে পারছে সেখানে দাঁড়াইছে। বৃষ্টি ভাই প্রচুর বৃষ্টি হইতেছে, দেখেন কি যেমন বাতাস তেমন বৃষ্টি। ভাগ্যিস মেয়েকে নিয়ে আসি নাই, মেয়ে নানুর বাসায় গেছে। দেখেন কি পরিমাণ বৃষ্টি হয়ে গেছে এদিকে। আর আমরা বাঙালি জাতি, বৃষ্টি শেষ হইতে না হইতে দেখেন আবার মানুষ এগুলো সব বুড়বুড়ে আগের জায়গায় পৌঁছায় গেছে। অনেকে হয়তো ভিজছে, কিন্তু আমি ভিজি নাই, কারণ বাসায় যাইলে নিশ্চিত জ্বর আসবো। ভাই বৃষ্টি থামতে দেরি হয়েছে, মানুষের আসতে সবার আবার দেরি হয় নাই। অনেকে গোসল করা শুরু করে দিছে ঘুরতে আইসা। আর দেখেন সবাই এতক্ষণ দৌড়াদৌড়ি করে ব্রিজতে চলে গেছে, এখন আবার সবাই এক এক আসতে শুরু করছে। পুরো রাস্তা জাম। এখানে একটা নৌকা আটকানো ছিল, ওই দুইটা ছেলে ছুটায় নিয়ে নৌকা বাইতেছে। আমারও ইচ্ছা করতেছে নৌকাতে উঠতে। এগুলো তো এনে গোসল করাই শুরু করে দিছে। বৃষ্টি হওয়ার পর আকাশটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে। মুস্কানে বাবাই গেছিল, আমাদের গাড়ি ওই পাশে রাখা ছিল, ওইটা আনতে আমি এতক্ষণ দাঁড়াইছিলাম। আর ওই যে দুইটা ছেলে কোথায় চলে গেছে, আমার মন চাইতেছে ওইদিকে যাইতে। নৌকায় উঠতে অনেক ইচ্ছা করতেছে, কিন্তু নৌকা তো পাইতেছি না গাইস। আমি কিভাবে যাব, নৌকায় কিভাবে উঠবো? দুই চারটা ওই দূরে দূরে দেখি। হ্যাঁ আসলেই দেখার মতো একটা জায়গা।
তো এটা হচ্ছে পুবাইল গাজীপুর নিকলী হাওর। এটা পুবাইলের পিছে আর কি, আমরা যেখানে আসছি পুরা নিকলি হাওরের মতো একটা ভিউ। এতক্ষণ অনেক বৃষ্টি ছিল, এখন বৃষ্টি কমার পর তারপর আমরা এই পাশে চলে আসছি। নৌকা পাইতেছি না, নয়তো নৌকায় একটু উঠতাম ঘুরতাম, কিন্তু নৌকা তো পাইতেছি না কোনোভাবেই। তো আজকে পনেরো দিন যাবত আসার জন্য অনেক চেষ্টা করতেছি, ফাইনালি আমি আজকে আসতে পারছি। তাও মুস্কান ওর নানুর বাসায় গেছে, হয়তো যে ওয়েদার আজকেও আসা হইতো না। তো ফাইনালি যে আসতে পারছি এটাই আলহামদুলিল্লাহ। এত সুন্দর একটা দৃশ্য দেখতে পারলাম। আসলে নিকলি হাওরের যেরকম একটা সুন্দর দৃশ্য, ওইরকম একটা সেম দৃশ্য দেখতে পেলাম। এখানে কিসের জানি প্রোগ্রাম, সামনে যাইতাছি, নৌকা কয়েকটা পাইছি, দেখি এগুলো এখন যাইবো কিনা। ট্রলার কত করে, কত করে পার পিস? আপনারা এখানে আর কই? ফাইনালি আমরা একটা ট্রলারে উঠতে পারছি। দেখছেন পুরো মানে ট্রলারে থেকে পুরো ভিউটা বোঝা যাইতেছে, দেখা যাইতেছে কত মানুষ। আমরা ফাইনাল একটা ট্রলার পাইছি, এখন ট্রলারে করে ঘুরবো। তো আমার যে কি ভাল লাগতেছে ট্রলার উঠতে পাইরা, পুরাটা জায়গা এখন আমাদের ঘুরায় দেখাইবো। আমাদের এখানে দুইটা ননদের জামাইয়ের সাথে দেখা হয়ে গেছে, তো এখন আমরা সবাই একসাথে ঘুরতেছি। আর এটা হচ্ছে পুরো ভিউটা, এই দেখেন পুরো রাস্তাটা, যদিও অনেক দূরে আবছা আবছা লাগতেছে, কিন্তু অনেক বড় নিকলি হাওরের যে রাস্তাটা, সেম গাজীপুরের পুবাইলের এই খাতিয়া ব্রিজটা কিন্তু সেম একই নিকলি হাওরের মতোই দেখতে অনেকটা। নিকলি হাওর যেমন মাঝে মাঝে গাছ, এখানেও কিন্তু সেম একই। এখানেও কিন্তু মাঝে মাঝে এখানে অনেক গাছ আছে একদম পানির মাঝে। এ দেখেন তাল গাছ আছে, তারপর এগুলো আরো কি কি গাছ জানি আমরা তো চিনি না, এখানে অনেক রকমের গাছও আছে। ভাই এমনি এমনি কেউ বলে নাই যে গাজীপুর নিকলি হাওর, সেম নিকলি হাওরের মতোই কিন্তু।
আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল, আর ঘুরতে আসতে পাইরা আমার আরো অনেক বেশি ভালো লাগতেছে। পনেরো দিন যে অপেক্ষা করছে, সেই পনেরো দিন অপেক্ষা করা আমার একদম সার্থক। আমি একদম সার্থক হয়েছি এখানে আসতে পাইরা, মানে এত খুশি লাগতেছে, এত ভালো লাগতেছে। আমারও ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পর কিন্তু একটা আমি ট্রলারে উঠতে পারছি। মানে অপেক্ষার সবকিছু কিন্তু অনেক বেশি ভালো হয়, তাই না? তো সেম আমারও অনেকক্ষণ অপেক্ষা করছি যেমন তেমন একটা ভালো একটা ট্রলারও পেয়ে গেছি।
আমি পুবাইল এই খাতিয়া ব্রিজের ভিডিওটা ফেসবুকে ফার্স্ট দেখতে পারি, তারপর এটা নিয়ে ঘাটাঘাটি করি, ইউটিউবে সার্চ করি আর দেখি, আসলে দেখার মতো। আর সবচেয়ে বড় কথা হলো আমি অনেক দিন ধরে আজকে তিন বছর যাবৎ আমি বলতেছি যে নিকলি হাওর যাব, নিকলি হাওর যাব, কিন্তু আমার মেয়ের জন্য আমি কখনো লং জার্নি করি নাই, আর দূর দূর দূরান্ততে তেমন কোথাও যাই নাই। তো মুস্কানের বাবা এই ভিডিওটা ওর কাছেও গেছে, ও বলতেছে আচ্ছা তোমাকে নিকলি হাওরই নিয়ে যাবো, কিন্তু এইটার কথাই যে ও বলতেছে আমি তখন জানি নাই। তো ও একা একদিন এসে ঘুরে গেছে। তারপরে এই যে যেমন আমাকে দেখাইছে যেমন এমন এই জায়গায়, আমি বলতেছি এটা তো আমিও দেখছি, তাহলে আমারও নিয়ে যাও। পরে যেমন ফাইনাল আজকে পনেরো দিন পর আমরা আসতে পারছি এখানে, মানে এই পনেরো দিন অপেক্ষা করছি, যদিও বা মুস্কানকে নিয়ে আসার ইচ্ছে ছিল, কিন্তু মুস্কান তোর নানুর বাসায় চলে গেছে। আর আজকে ওয়েদারের অবস্থা যেমন, এটা যদি মুস্কান বাসায় থাকতো তাহলে আজকেও আসা হইতো না। মুস্কান ওর নানুর বাসায় থাকা বিদায় কিন্তু আমরা আজকে আসতে পারছি, যে বড় মানুষ আছি, ভিজলেও কোনো সমস্যা নাই।
কারণ আমরা দুই এখন খাইতে আছি, খাইতে থেকে বাড়বো যে ট্রলারে আছি, ট্রলারকে বিলে নামবো। বাইরে দুইজনে দুইজন যদি বাইক নিয়ে আসেন তাহলে দুইজনে দুই লাখ টাকা উঠে যাবো।
ট্রলার ঘুরে ফেলতেছে, আমরা এখন কিন্তু আবার আগের জায়গায় পৌঁছে ঘুরে যাইতেছি। আমার জন কিন্তু আমাকে রাইখা নিয়ে আসছে, আর এই দুই হারামি মানুষ বউরাই আইছে ঘুরতে বাইরা বাইরা।
আমরা দেখতে আসছি এটা কি ঘোরার জন্য উপযুক্ত কিনা,
ও নিজেরা ঘুরে টেস্ট করে তারপর বউ নিয়ে আসবেন নাকি?
প্ল্যান করার জন্য আসছি ভাই।
দুইজন হচ্ছে বাইরা বাইরা বউদের রাইখা ঘুরতেছে সুন্দর বাইরা বাইরা। তো আমাদের সাথে হঠাৎ করে দেখা হয়ে গেছে, আমরা এদিক দিয়ে ঘুরতেছিলাম, তো ট্রলারে ওঠার এক মুহূর্তে কিন্তু আমাদের সাথে দেখা। কেমন লাগতেছে ঘুরে, কি মনে হইলো বউদের নিয়ে আসা যাইবো?
হ্যাঁ অবশ্যই, আপনারা যখন নিয়ে আসতে পারতে ভাই, এটা তো
ঘোরার মতো সৌন্দর্য আছে, তাই না?
দারুণ উপভোগ্য একটা বিষয়, সুন্দর পানি। আসলে বুঝতে পারছি যে রাজারা আগের দিনে ভাওয়ালের রাজারা এভাবে নৌকা নিয়ে কেন বের হইতো, ঠিক আছে? সপরিবারে বর্ষার মধ্যে এই সৌন্দর্য উপলব্ধ।
হ্যাঁ, আমরা রাইজেন করতে
আমরা এই ভাওয়াল রাজার এলাকা থেকেই আসছি, কালীগঞ্জ ভাওয়াল পরগনারই অংশ।
আমরা সবাই এক,
আমরা গাজীপুরের মানুষই।
আমরা এলাকার মানুষ, এলাকার মানুষ। এরই মধ্যে আমরা চলে এসেছি পুরাটা রাউন্ড দিয়ে। আমরা ওই যে সামনে ওইখানে গিয়ে নামবো ব্রিজের পাশে।
এরই মধ্যে আমরা ঘোরাঘুরি করে চলে যাচ্ছি।
ননদের জামাইদের সাথে বিদায় নিলাম, আর এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম।
আজকে ছিল বারে শুক্রবার, আর শুক্রবারের দিন একটু জমজমাট বেশিই থাকে সব জায়গাতেই। তো যাই হোক, নিজের পছন্দের জায়গাটা ঘুরে দেখতে পারলাম, আপনাদেরও দেখালাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে।